بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের এক ভাই কাতার থেকে জানতে চেয়েছেন যে যে সমস্ত ভাইদের হাত কনুই পর্যন্ত কাটা বা পা হাঁটু পর্যন্ত কেটে গেছে বা যাদের হাত নেই, তারা কিভাবে উজু করবে? যে উজুর মধ্যে তো হাত ধোয়া পা ধোয়া ফরজ, তারা কিভাবে করবে? জি সম্মানিত ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতা'তুম, আল্লাহকে ভয় করো যতটুকু সম্ভব। কাজেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা হাদিস আছে, আমি যেটা যখন তোমাদের কোনো আদেশ করি সেই তোমাদের সাধ্যমতো সেই কাজটি করো, সাধ্য মতো করতে হবে। এখন কোনো ভাইয়ের যদি আল্লাহ মাফ করো, কার যদি এরকম হাতের কনুই পর্যন্ত কাটা থাকে বা এমনকি ঘাড় পর্যন্ত কাটা থাকে, তাহলে ওই লোকগুলি হাতের কনুইয়ের উপরে যতটুকু থাকবে এইটুকু ধুয়ে নিলেও যথেষ্ট। তখন কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমাদের হাত ধৌত করো কনুই পর্যন্ত। এখন কনুইয়ের এই জন্য গায়া আর মোগায়া আরবিতে একটা গ্রামার রয়েছে, যদি উভয়টা একই জিনিসের হয়, একই কোয়ালিটির হয়, তাহলে একটা আর একটাকে অতিক্রম করতে পারে। কিন্তু যেমন মনে করেন কনুই তার আগেরটাও যে হাত পরেরটাও সে হাত, কনুইয়ের ওপর এবং নিচে, কাজেই আপনার এটার থেকে ক্রস করা জায়েজ। কিন্তু যদি একই রকম জিন্স না হয় তাহলে ক্রস করা জায়েজ নাই। যেমন একটা আয়াত আল্লাহ বলছেন ওয়া আতিমুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রাত্রি পর্যন্ত রোজা পালন করো। তা রাত আর দিন একই জিনিস নয়, একই জিনিস নয়। কাজেই রাত যখনই শুরু হবে তখনই আপনার রোজা শেষ। কিন্তু এই ক্ষেত্রে আল্লাহ বলছেন যে ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা তোমাদের দুই হাত ধৌত করো কনুই পর্যন্ত। এটা হলো আরবি গ্রামার, যারা আরবি গ্রামার পড়েছেন অবশ্যই তারা জানবেন, শারাহ মিয়াত আমিলের মধ্যে এই ব্যাখ্যা সুন্দর করে দেয়া রয়েছে। তা এই জন্য করে কনুইয়ের উপর পর্যন্ত ওই লোক যতটুকু আছে অতটুকু দিতে পারবে। এমনকি এই মাসআলাটি ইবনে কুদামার আল মুগনি নামক একটা গ্রন্থে 163 নম্বর একটা মাসআলার মধ্যে, যেটা মানে একটা অধ্যায়ে উল্লেখ করা হয়েছে যে ওয়াইন কুতিআত ইয়াদুহু মিন দুনাল মিরফাক, অর্থাৎ যদি আপনার কনুই ছাড়া কোনো এর আগেই কিছু দূর হাত কেটে যায় থাকে, তাহলে গাসালা মা বাকিয়া মিন মাহাল্লাল ফরদ, তাহলে মনে করেন কোনো এর আগে যদি অর্ধেক হাত কেটে যেয়ে থাকে কনুই পর্যন্ত ওই হাতটুকু সহ কনুই পর্যন্ত ধৌত করবে। কিন্তু ওয়াইন কুতিআত মিনাল মিরফাক, যদি তারাকে কনুই পর্যন্ত কাটা হয়ে যায় তাহলে গাসালাল আজমুল্লাযী হুয়া তারফুল আজদ, তাহলে ওই অংশটা অর্থাৎ কনুইয়ের ওপর যে আপনার এই যে বাহুর যে অংশ, হাতের বাহুর যে অংশটা থাকবে এটা ধুয়ে নেবে। এই দুইটি অংশ ধুলেই তার জন্য এই হাতের বাহুটা ধুলেই তার জন্য এই ওয়াজিব।